আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো। আর আমিও মোটামুটি ভালোই আছি তোমাদের দোয়াতে। তো আজকের ব্লগটা শুধু একটুখানি করার জন্য এসেছি, বেশি লম্বা করব না, একদম শর্ট করে। তো অনেক দিন ধরে তো অনেক কিছু দেখাইলাম, তো আজকে একটা বিশেষ জিনিস দেখাবো। তো সবাই আমার সাথে থাকো, আমি একটু দেখাচ্ছি সবাইকে। এই যে দেখো, মানে সুরাতের অবস্থা, মানে আজকে 3 দিন ধরে, মানে প্রথম দিন তো হালকা হালকা বৃষ্টি হয়েছিল, আর তারপরে সন্ধ্যা থেকে শুরু হয়েছে। কালকে তো অনেক বৃষ্টি, আজকেও দেখছো রাস্তাঘাট একদম জল জমে আছে। যেহেতু আমাদের গ্রাম এলাকায় এখন ছট পূজার সময়, আজকে ছট পূজা, কিন্তু ছট পূজার সত্ত্বেও এই জায়গাতেও অনেকে মানে, এই জায়গাতেও অনেকে মানে ছট পূজা, কিন্তু তারপরও দেখো এত বৃষ্টির মধ্যে, জানি না পূজাটা কেমন হলো ওদের। তো এত বৃষ্টির মধ্যে তো সম্ভবত ভালো হওয়ার কথা না, তো যতদূর হয়েছে যাই হোক। আর আমি আরও একটা জিনিস দেখার জন্যই কিন্তু তোমাদেরকে মানে শর্ট করে মানে এইটা ব্লগটা বানাচ্ছি, একদম ছোট্ট ব্লগ। আজকের ব্লগটা কিন্তু স্পেশাল হবে খুব। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই কিন্তু লাইক শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিবে, আর চ্যানেলটাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে নিবে, আমার পাশে থাকবে সবাই। আমি দেখাচ্ছি, সবাই দেখতে থাকো। জায়গাটায় কোনাটায় এখানে একটা গাড়ি দাঁড় করা ছিল, তো ওটা জিনিস দেখাবার জন্য আসলাম আমি। তো মনে হয় চলে গেল এখনই। তো এখানে একটা মনে হয় কোনো বিল্ডিংয়ের মধ্যে, সামনে বিল্ডিংগুলোর মধ্যে মনে হয় ই হয়েছে, কেউ ডেথ হয়েছে, তো ওই জন্য কিন্তু গাড়িটা আসছিল তাকে শ্মশানে নেওয়ার জন্য। তো আমাদের তো গ্রামগঞ্জে তো আমাদের এরকম থাকে না সুবিধা, আমাদের সবাই কাঁধে করে নিয়ে যায় বা কেউ ওর দূর পাল্লায় যাইলে একটু ওরকম কোনো সেরকম গাড়িতে নিয়ে যায় বা ট্রাকে নিয়ে যায়, ওইরকম হয়। কিন্তু এখানে স্পেশালি গাড়ি আছে, শহরে কিন্তু এগুলো সুবিধা খুব আছে, হ্যাঁ, স্পেশালি গাড়ি রাখা হয়। তো ওইগুলো দেখার জন্য একটু মানে ই করছিলাম। আর ওই যে দেখো আজকে অবস্থা এয়ারপোর্টের, এয়ারপোর্টের অবস্থা দেখো, এই দেখো মানে প্লেনগুলো দাঁড়িয়ে আছে, কিন্তু পানি বৃষ্টির জন্য। এই দেখো সামনে আমি দেখাচ্ছি একটু জুম করে প্লেনগুলোকে। সবাই মনে মনে ভাববে যে কোন জায়গায় আছে, আমি কিন্তু একদম এয়ারপোর্টের পাশেই আছি। হ্যাঁ, সবাইকে একটু দেখার চেষ্টা করি। আজকে ধোনলা দেখাচ্ছে, আজকে মৌসুমটাই ওরকম আছে, ওই জন্য একটু ধোনলা দেখাচ্ছে। তো সবাই দেখতে থাকো।
আর ভিডিওটার মজা নাও। এই যে দেখো, এটা হলো হাইওয়ে, এটা হলো কলকাতা হাইওয়ে। সুরাতের মধ্যে এটা হলো কলকাতা হাইওয়ে। এই যে বাসগুলো যাচ্ছে, এটা হলো কলকাতা হাইওয়ে। এখান থেকে আমরা চাইলে এখান থেকে এই রোড ধরে, এই হাইওয়ে ধরে আমরা বাড়ি পর্যন্ত চলে যেতে পারবো। এটা হলো কলকাতা হাইওয়ে, এখানটা ডাইরেক্ট কলকাতা যাই, ওই জন্য নাম, এই রোডের নামই হলো কলকাতা হাইওয়ে, বুঝতে পেরেছো? তো তোমরা যদি ম্যাপে সার্চ করে দেখতে পারো কলকাতা হাইওয়ে, তাহলে বুঝতে পারবে যে আমি কলকাতা হাইওয়ের কতটুকু পাশে। মোটামুটি 700 মিটার দূরে আছে আমি কলকাতা হাইওয়ে থেকে 700 মিটার দূরে। আর মোটামুটি এয়ারপোর্ট থেকে, এয়ারপোর্টের যে প্লেনটা যাচ্ছে দেখতে পাচ্ছ সবাই এখন, এয়ারপোর্টের ওখান থেকে আমি আছি মোটামুটি 1.5 কিলোমিটার, 1.5-2 কিলোমিটার দূরে। এয়ারপোর্ট আমার থেকে 2 কিলোমিটার হবে। এখানে ওপর থেকে দেখি আমি তো, বিল্ডিংয়ের ওপর থেকে, তো দেখতে লাগে যে একদম কাছেই আছে, কিন্তু কাছে না, অনেক দূরে আছে। মোটামুটি এখন প্লেনটা যাচ্ছে আমার 2 কিলোমিটার দূর দিয়ে। আমি দেখার চেষ্টা করছি এখন। এটা একটা প্লেন ই হবে, মানে উড়ান নিবে, তার জন্য প্রস্তুতি নিচ্ছে। একটু উড়ান অবধি সবাই দেখে অপেক্ষা করো কীরকমভাবে উড়ান নেয়। তো সবাইকে দেখার চেষ্টা করব আমি, সবাই ওইভাবে থাকো আমার সাথে। আমি একদম A to Z দেখাচ্ছি প্লেনটা কিভাবে উড়বে সেই জিনিসটা। জুম করলে ধুন্দলাটা বেশি হয়ে যায়, আর দেখে থাকো সবাই, দেখতে থাকো, আমি দেখাচ্ছি কিভাবে প্লেনটা উড়বে। এই দেখো, সে কিন্তু রানওয়ে যেভাবে যেদিকে গেল সেদিকে উড়বে না, ওদিক থেকে এদিকে আসবে, আমার দিকেই ঘুরে আসবে আরও, কারণ যাচ্ছে এখন রানওয়েতে, ওখান থেকে ঘুরে আবার এদিকে আসবে। তো সবাই একটু দেখতে থাকো, কারণ লম্বা করার তো ই ছিল না ভিডিওটা, কিন্তু এই প্লেনটা দেখার জন্য তোমাদেরকে আমি একটু লম্বা করছি। আর অনেকে আবার ফের প্লেন বুঝতে পারবে না, তো অনেকে আবার আমাদের অনেকে লোক আছে যে প্লেন জিনিসটা কি, প্লেন কি, অনেকে আবার এরকম ভাববে। তো অনেকে আবার প্লেনকে বিমান বলে থাকে, তো আমি ওই জন্য একটু বলে দিলাম যে সেটা বিমান। আর অনেকে আবার বলে যে সবাই মোটামুটি জানে, আর গ্রামগঞ্জের লোক যারা ছোট থেকে অভ্যস্ত যে প্লেন কি আর বিমান কি, এগুলো পার্থক্য তারা জানে না, তারা কিন্তু ই বলে বিমান বলেই জানে। তো তার জন্য আমি দেখাচ্ছি। এই দেখো যাচ্ছে কিন্তু এখনো, হ্যাঁ এখনো আসেনি, ওদিক থেকে আসবে কিন্তু এদিকে। তো একটু আমি অপেক্ষা করি, কারণ ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। আমি দেখার চেষ্টা করছি, একটু অপেক্ষা করি, সবাই সবাই আমার সাথে থাকো। দেখো সামনে লাইট জ্বলছে, ওখানটায় কিন্তু আছে প্লেনটা। তারপরে রানওয়ে চলে আসলো। আর মনে হয় হ্যাঁ, একটু 2-1 মিনিটের মতো অপেক্ষা করবে নাকি, যদি তাড়াহুড়া না থাকে তাহলে 1 মিনিট অপেক্ষা করবে, আর না হলে এখনই উড়ান নিয়ে নেবে। হ্যাঁ, নিয়ে নিল, আর রুকলো না, মানে তাড়াহুড়া আছে ওই জন্য। সবাই দেখতে থাকো, এই যে কত স্পিড আসছে দেখো। তারপরে দেখবে সামনে আমার পাশে দিয়ে যাবে, কিন্তু আমার থেকে 500 মিটার দূর দিয়েই কিন্তু যাবে। এখন এই দেখো কত স্পিড আসছে, সবাই দেখতে থাকো কত স্পিড আসছে প্লেনটা। এ উড়ান দিয়ে দিল, এই যে উঠে গেছে, মাটি থেকে ওপরে উঠে গেছে। এই দেখো সবাই, এই দেখো সবাই দেখতে থাকো। এখন কিন্তু একটু আমাকে জুমটা আউট করতে হবে, অনেক জুম হয়ে গেছে, জন্য দেখা যাচ্ছে না। এই দেখো সুন্দরভাবে চলে গেল আমার পাশে দিয়ে। ঠিক আছে সবাই, তো সবাই দেখতে থাকো। আর এতক্ষণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি এখন শেষ করছি ভিডিওটা। আর সবাই কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফিজ।